না না।
সিলেটে মণিপুরী সম্প্রদায়ের রথ মেলার দেখছেন আপনারা, এখানে নাগরদোলা এসেছে, নৌকা এসেছে, সবাই ব্যাপক মজা নিচ্ছে দেখা যাচ্ছে নৌকায় উঠে।
নাগরদোলাও এখনই শুরু হবে। তবে আমার ব্যাপার হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি যে রাস্তার চারটি লেন, চারটি লেনের মধ্যে তিনটি লেন, তিনটি লেনের মধ্যে দুটি লেন দখল করে একটি লেন ওপেন রেখে এই ধরনের মেলা আয়োজনের অনুমতি কিভাবে দিল এটাই বুঝলাম না। এদিকে শুরু হচ্ছে নাগরদোলা। মেলার অন্যান্য অংশ ঘুরে দেখি আমরা আর কি কি আছে। কারণ মেলা আয়োজন করবে ঠিক আছে, জনগণের এন্টারটেনমেন্টের দরকার আছে, কিন্তু এই যে রাস্তা দখল করে জ্যাম লাগিয়ে সিলেট সিটি কর্পোরেশন কিভাবে এই মেলার অনুমোদন দিল এটা আমার মাথায় আসতেছে না। এখানে কিছু বই দেখা যাচ্ছে, এই যে গুলিস্তানের কাপড় সব এখানে মেলায় চলে আসছে, গুলিস্তানের হাঁড়ি পাতিল সব দেখা যাচ্ছে মেলায় চলে আসছে, পানিপুরি। একেবারে রাস্তা দখল করে কি অবস্থা দেখেন, মানুষ আসলে লোকে লোকারণ্য, রাস্তার উপরে কেন মেলা আয়োজন করতে দিল সেটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। মেলায় দর্শনার্থীর পাশেই কিন্তু আমাদের আলিয়া মাদ্রাসা মাঠ ছিল, সেই মাঠে মেলার আয়োজন করা যাইত, সেটা না করে মেলার আয়োজনটা করলো একেবারে রাস্তার মধ্যেখানে। এ কেমন আক্কেল আমাদের! সবাইকে যারা রাস্তায় চলাচল করতেছে সবাইকে কষ্ট দিয়ে মেলা আয়োজন করতেছে, তার উপরে প্রশাসনের চোখের সামনে এখানে বন্যপ্রাণী বন্য পাখি বিক্রি হতে দেখলাম। তো দেখতে পাচ্ছেন এই যে গোলা আইসক্রিম, সব কেমিক্যাল, সব রং, তা আবার ফুড গ্রেড নয়। একেবারে পুরো রাস্তা জ্যাম, এই দেখেন পুরো রাস্তা জ্যাম। মেলায় এই যে মহিলাদের জিনিসপত্র দেখা যাচ্ছে,
চলো চালু করে চলে আসুন আমাদের কাছে আসেন।
ঝাড়ি ফুডকার্ট আসছে কিছু। রাস্তার এই পাশেও ফুডকার্ট, ওই পাশেও ফুডকার্ট, দুই পাশ মিলায় জনসাধারণের আসলে গাড়ি চলাচল করার কোনো ব্যবস্থা নাই। রাস্তায় গাড়ি চলাচল করার দরকার নাই, শুধু মেলা করবেন আর ফুডকার্ট বসাবেন। এই হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের কাজ। এই চটপটি এবং ফুচকার দোকান। এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তার মাঝখানে ডিভাইডেড লাইন, এই যে লাইন, এই লাইনের রাস্তার পুরো অর্ধেকে আসলে দখল করে ফেলা হয়েছে। কে এটার অনুমোদন দিল এবং কেন দিল? রাস্তা দখল করে কিসের মেলা, এটাই তো মাথায় ধরে না। এই রিকাবি বাজারের মেলাটা কিন্তু পাশেই পাশেই মাঠ আছে, সেই মাঠে আয়োজন করতে পারতো। একেবারে সেন্টারে, মানে মানুষের নাকের ডগায় করতে হবে, যাতে সে মেলায় আসতে বাধ্য করা আর কি। এটা তো কোনো কিছু হতে পারে না, এটা একটা দেশের নিয়ম হতে পারে। এক হাজার জনকে, এক লাখ মানুষকে কষ্ট দিয়ে পাঁচশো মানুষ আনন্দ করবে। এই যে গোলা আইসক্রিম দেখতে পাচ্ছেন, সবই আসলে কেমিক্যালের খেলা, খাবেন আর মরে যাবেন। বেলুন দেখতে পাচ্ছি, শনপাপড়ি। একটু পরেই দেখাবো আপনাদেরকে যে বন্য পাখি বিক্রি হচ্ছে, কিন্তু এই মেলার নামে বন্য পাখি বিক্রি হচ্ছে, কিন্তু আসলে কেউ সেটা দেখতে পাচ্ছে না, এটা ধরবে না, মানে এটা আটকানোরও কেউ নাই। পরিবেশ অধিদপ্তর সারা বাংলাদেশ নিয়ে তারা তোলপাড় করে ফেলতেছে, সেন্ট মার্টিন নিয়ে তাদের এত মাথা ব্যথা, কিন্তু বন্য পাখি, বন্য পাখির কিছু হলে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। এখানে কি জানি বিক্রি হচ্ছে, সবাই খুবই আগ্রহ নিয়ে দেখছে, দেখি কি আছে। Roller, food ice cream roller.
এই বরফ কোত্থেকে আনছে আল্লাহ আল্লাহ মাবুদি জানে। ফুড সেফটির ব্যাপারে আসলে কোনো ধরনের চিন্তা ভাবনাই নাই। তারা ওই যে বরফকে ওখানে দিয়ে ক্রাশ করছে, কিন্তু ফুড সেফটির ব্যাপারে তাদের আসলে কোনো চিন্তা ভাবনা আছে কিনা। এই দেখেন, যেভাবে আপনি আপনি যে আইসক্রিম মুখে ঢুকাবেন তার উপরে সে যেভাবে হাত লাগাচ্ছে, খুবই ভয়ঙ্কর। ডান হাত বাম হাত মিলায় একাকার অবস্থা। চিংড়ি ফ্রাই দেখা যাচ্ছে। দেখেন কি জ্যাম লাগায় রাখছে, পুরো রাস্তা দখল, গাড়ি চলতে পারতেছে না, মেলা চলতেছে। রাস্তায় গাড়ির কাজ, গাড়ি চলতে পারবে না, মেলা চলতে পারবে। জুস ও লাচ্ছি কর্নার দেখতে পাচ্ছি। চলেন আপনাদেরকে পাখি দেখাই কিভাবে প্রশাসনের নাগের ডগায় বন্য পাখি। আমি দেখলাম টিয়া পাখি বিক্রি হচ্ছে, আরো বিভিন্ন ধরনের পাখি আছে। তাদের দোকানটা একটু সাইড করে করেছে, কিন্তু স্টিল now এই যে এখানে পুলিশ ভাই দাঁড়ায় আছে, জ্যাম কন্ট্রোল করতেছেন, যদিও ওনার কাজ জ্যাম কন্ট্রোলই করা। কিন্তু এইখানে দেখেন, এই যে পাখির হাটে আমরা চলে আসছি। কি পাখি ভাই
আট হাজার টাকা।
এটা? কি পাখি?
বাচ্চা ময়না।
বাচ্চা ময়না।
ময়না আঙ্কেল, ময়না।
ময়না কত? আট হাজার। ময়না বিক্রি করা যায় ভাই? ময়না তো বিক্রি করা যায় না। ময়না বন্য পাখি না, এটা তো ধরা নিষেধ।
এটা বড় ময়না না, ময়না ওই যে এটা খুব লম্বা দেখে।
ময়না ময়না তো বিক্রি করা নিষেধ। আপনি যে ময়না বিক্রি করতেছেন, পুলিশ তো ধরে নিয়ে যাবে আপনারে। নিষেধ না, জানেন তো আপনি?
এটা ময়না না তো, এটা ময়নাও না, তার ধরে নিব।
না, তারা তো মিথ্যা কথা বলতেছে জন্য ধরে নিয়ে যাবে।
এটা ময়না না, ময়না।
আপনারা এইমাত্র দেখলেন তারা ময়না বিক্রি করতেছে। এখানে ককাটেল সহ বিভিন্ন পাখি আছে। এটা কি পাখি কে জানে? এটা কি পাখি? তোতা, টিয়া। টিয়া কত জোড়া? কত? হ্যাঁ জোড়া কত?
আট হাজার। এখানে কি, এখানে কি পাখি? ঘুঘু। তারপর এখানে শালিক। বনে, বনের পাখি তো ভাই সব ধরে নিয়ে চলে আসছেন, বনে কি থাকবে? বনের পাখি তো সব ধরে নিয়ে চলে আসছে। হ্যাঁ, বনের সব পাখি তো ধরে নিয়ে চলে আসছেন। এই এই পাখি এই পাখি কি বিক্রি করা যায়? আইন আছে? পুলিশে ধরে নিয়ে যাবে, আসতেছে পুলিশ একটু পরে। এই যে আবার টিয়া।